আসসালামু আলাইকুম। রাজনীতির আলাপ প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথম পর্বের শিরোনাম নির্ধারণ করেছি বিচারপতি মানিক, মাশরাফি এবং সাকিব। বিচারপতি মানিক নিয়ে যদি বলতে চাই, এই ধরনের একটা মনুষ্যত্বহীন মানুষ, যার বিভিন্ন টকশোতে বা যার বিভিন্ন আচরণে বা কথাবার্তা আমরা দেখেছি তিনি আওয়ামী লীগের থেকেও বড় আওয়ামী লীগার, এবং এই ধরনের এক চোখা লোক কীভাবে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের বিচারক হিসেবে ছিলেন সেটা এই জাতির জন্য দুর্ভাগ্যই বলতে হবে। আমি সবসময় লিখলে লিখি যে অবিচারপতি মানিক, ব্র্যাকেটে একটা অ দিই, কারণ তার নানান কর্মকাণ্ড আমরা দেখেছি। সর্বশেষ তিনি যেটা করেছেন, আবু সাইদের হত্যাকে একটা টকশোতে তিনি সরাসরি সমর্থন করেছেন। সেখানে আমরা আচরণের কথা অনেকেই বলেছি, কিন্তু এই বিষয়টা উঠিয়ে আনিনি যে সেখানে তিনি আবু সাইদের হত্যাকেও, সেখানে সারা দেশ শোকে বিহ্বল, সেই জায়গা থেকে একটা কোনো মানুষ যদি এই ধরনের হত্যাকে অপরোক্ষভাবেও সমর্থন করে, সে তো মানুষের পর্যায়ে পড়ে না। এইরকম একটা অমানুষ যাকে আমরা বাংলাদেশ সর্বোচ্চ আদালতের বিচারক হিসেবে দেখেছি। তো যাই হোক, তাকে যখন আদালতে তোলা হয়, তারপরেও তাকে যখন হামলা করা হয়, সেটাকে আমি কখনোই সমর্থন করি না। কারণ আমরা যদি সেই রকম সহিংস আচরণ করি, তাইলে কিন্তু সেটা আমরা আবার নির্মম যুগেই রয়ে গেলাম। আমার মনে হয় যে সবারই যেটা মনে হয় যে আদালতে যে শাস্তি হবে, যত ঘৃণ্য অপরাধী হোক না কেন, তাকে লাথি মারা, তার শরীরে আঘাত করা, তাকে ডিম নিক্ষেপ করা, এই জিনিসগুলো প্রশাসন থেকে আমাদের জনগণ থেকে বন্ধ করা উচিত। এই ধরনের আইন হাতে তুলে নেওয়ার সুযোগ আসলে কারো নেই। এরপরে যে বিষয়টা বলতে চাই মাশরাফি এবং সাকিব নিয়ে, আসলে আপনারা ছিলেন বাংলাদেশের আইডল, আপনারা ছিলেন সারা বাংলার 18 কোটি মানুষের, কিন্তু আপনারা আপনাদের পদ পদবি বাঁচানোর জন্য আপনারা নীরব ছিলেন। শত শত ছাত্র জনতা হত্যার পরও আপনারা কিছুই বলেননি, যেটা অবশ্যই অন্যায়, যেটা অবশ্যই অন্যায়। সাকিব আল হাসানের দর্শকদের সাথে খারাপ আচরণ, ফিক্সিং, দাগি আসামির স্বর্ণের দোকান উদ্বোধন করতে যাওয়া থেকে শুরু, সে যেখানেই টাকা পায় সেখানে যায়, তার নৈতিকতা বলতে ন্যূনতম তেমন কিছু আমরা বাস্তবে পাইনি, নানান ঘটনায় দেখা গেছে। কিন্তু তার মানে এই না যে তাকে হত্যা মামলা করতে হবে। এই বিষয়টা বাড়াবাড়ি, এটা সব সরকারের আমলেই ছিল। আওয়ামী লীগ সরকারের আমলেও এই ধরনের বাড়াবাড়ি করা লোক ছিল যে হ্যাঁ, প্রধানমন্ত্রীকে কটূক্তি করেছে, তাকে ধরে জেলে দাও। তো আপনি কি ফেরেশতা হয়ে গেছেন? মানে আপনি কি ইয়া হয়ে গেছেন, কোনো দেবদেবতা হয়ে গেছেন? এরকম তো না বিষয়টা। সো কটূক্তি কি আবার একটা খারাপ কথা বা সমালোচনা করলেই যে আপনাকে জেলে ঢুকিয়ে দিতে হবে, এটা হচ্ছে অতিরিক্ত অতি উৎসাহী এবং তেলবাজ। এই ধরনের লোকরা এখনও আছে যে তাকে হত্যা মামলা দিয়ে দিয়েছে। এই ধরনের অতিরিক্ত কাজ বা অতি উৎসাহী কাজ কখনোই কোনো সরকারের আমলেই ভালো বয়ে আনে না। সুতরাং এটা একটা বিষয় আমার কাছে মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করা।
আর সাকিব মাশরাফিদেরও ফিরে আসার সুযোগ রয়েছে যে আপনারা যদি অন্যভাবে আরও কিছুদিন পরে রাগ যখন কমে যাবে, আপনারা তো সরাসরি গুলি করেননি, আপনারা নীরব ছিলেন, অবশ্যই সেটা অন্যায় আমি বলেছি, কিন্তু আপনারা আরও কিছুদিন পরে মানুষের রাগ কমে গেলে অবশ্যই আপনাদের ফিরে আসার সুযোগ রয়েছে। আপনারা যদি অন্যভাবে দেশে কন্ট্রিবিউট করেন, আমার মনে হয় যে মানুষজন সেটা ভালোভাবেই নিবে। তো ভালো থাকবেন সবাই। এই যে আমার ব্যক্তিগত সংগ্রহের কিছু বই আছে, নিশ্চয়ই বইগুলো নিয়েও আলাপ করবো আমার শিক্ষার্থীদের সাথে, আমার বন্ধু পরিচিতজনদের সাথে। আপনারা নিশ্চয়ই মতামত দিয়ে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.